Assalamu Alaikum everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনে প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যায় আপনাদের ফোনে আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। এখন তো প্রচণ্ড গরম পড়ছে, মুরগির ঘর মানে মুরগির যে এরকম অবস্থা গরমে খুবই নাজেহাল অবস্থা। প্রচণ্ড এই গরম থেকে আমাদের মুরগিগুলোকে কিভাবে আমরা সুস্থ রাখতে পারি এবং কি কি করণীয়, আর এই প্রচুর গরম থেকে কিভাবে আমরা যত্ন নিলে আমাদের মুরগিগুলো সুস্থ থাকবে, তো সেই সম্পর্কে আজকের ভিডিওটা তৈরি করছি। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে।
তো আমরা
যখন মুরগিকে পানি দিব তখন হচ্ছে পানিতে ওরস্লাইন, গ্লুকোজ বা লেবুর রস দিয়ে দিতে পারি। এই প্রচণ্ড গরমে ওদের হচ্ছে ভিটামিন সিটা খুবই দরকার, কারণ এই গরমে হচ্ছে মুরগির ডায়রিয়া, পাতলা পায়খানা এবং বিভিন্ন সমস্যা হতে পারে, হিট স্ট্রোকের মতো সমস্যা হয়ে যেতে পারে। আর এই গরমে ওদেরকে বাঁচানোর উপায়ই হচ্ছে ভিটামিন সি। আর ভিটামিন সি এর সাথে সাথে আমরা হচ্ছে লেবুর রসটা দিলে খুবই উপকার হয়। বা যদি কেউ হচ্ছে ওরস্লাইন বা লেবুর রস দিতে নাও চান তাহলে হচ্ছে দিতে পারেন রেনাসি, একটা ভিটামিনের প্যাকেট পাওয়া যায় কিনতে ভেটেনারি দোকানে, তো ওইখান থেকে হচ্ছে রেনাসিটাও আমরা দিতে পারি। আর আমি হচ্ছে এখন বর্তমানে লেবুর রস আর হচ্ছে সাথে একটু লবণ মিক্স করে দিতেছি কয়েকদিন ধরে। আর আমরা হচ্ছে এই প্রচণ্ড গরমে মুরগিকে হচ্ছে প্রশ্ন হচ্ছে যে কখন দিব এগুলা বা কিভাবে দিব, কয়বেলা দিব। তো মুরগিকে হচ্ছে ভিটামিন সিটা আমরা দুই বেলা দিতে পারি, সকালে দুপুরে দুই বেলায় দিয়ে দেওয়া যেতে পারে। আর হচ্ছে একবেলা হচ্ছে শুধু সাদা পানিটা দেওয়া যেতে পারে। তো আমি হচ্ছে ভিটামিন সিটা আজকে দুই বেলায় দিছি, আর রাতের বেলা হচ্ছে শুধু সাদা পানিটা দেব। এত পরিমাণ গরম, মানুষের শরীরের অবস্থায় দেখা যায় আগুন জ্বলতেছে, আর ওরা তো বোবা প্রাণী, কাউকে কিছু বলতেও পারে না। তো চিন্তা করলাম ওদেরকে তো অবশ্যই যত্ন নিতে হবে, যেহেতু ওদের কাছ থেকে আমরা হচ্ছে কিছু পাওয়ার জন্যই তো ওদেরকে লালন পালন করি, দেখা যায় ওদের কাছ থেকে ডিম মাংসের আশা করে থাকি, তো সেজন্য ওদেরকে তো হচ্ছে যত্ন নিতেই হবে। আর আমি হচ্ছে মুরগির ঘরে সারাক্ষণ কিন্তু অলরেডি একটা ফ্যান আমাদের চলতেছে, সারাক্ষণই ফ্যান চালায় রাখতেছি, কারণ বাচ্চাগুলো এই দেখি সুস্থ, আবার এই দেখি একটু ঝিমাচ্ছে, মানে ওদের সমস্যা হইতেছে শুধুমাত্র গরমের কারণে। আর গরমে হচ্ছে ওদের ডায়রিয়া, পাতলা পায়খানার মতো সমস্যা হয়ে যেতে পারে।
তো আমি হচ্ছে লেবুর রসটা হচ্ছে দুই বেলা দিতেছি। এই যে এখানে হচ্ছে গাছ থেকে আমি তাজা লেবু ছিঁড়ে নিছি, নিয়ে হচ্ছে এই যে এখন দিয়ে দিব। তো একটা লেবু দিব আমি, আর কিছুটা লবণ দিয়ে দিছি। তো এইভাবে হচ্ছে আমি প্রতিদিনই দিতেছি। আর এভাবে হচ্ছে আমি টানা 5 দিন দেই। যে কোনো ঔষধ হচ্ছে মুরগিকে দিলে 3-4 দিন টানা 5 দিন দিতে হয়, কারণ না হলে নাকি ওদের হচ্ছে কাজটা হয় না। যেমন ধরুন যে কোনো ভিটামিন জাতীয় কোনো ঔষধ দিলে ওদেরকে টানা 3-4 দিন দেওয়া যেতে পারে বা 5 দিন। তো আমি হচ্ছে প্রচুর গরম এখন, এই জন্য হচ্ছে টানা 5 দিনই দিব এভাবে লেবুর রস, ওর স্লাইন, গ্লুকোজ যেটাই দেন না কেন। তো আমি এখন দিচ্ছি হচ্ছে লেবুর রসটা। তো এটাই আমি কয়েকদিন কন্টিনিউ করব, আর তারপর হচ্ছে আবার আমি ওর স্লাইন দিব। এভাবে কয়েকদিন অল্টারনেটিভ করে করে আর কি দিতেছি। লেবুর রস কিন্তু ওদের বদহজম কমাতে সাহায্য করবে, রুচি বাড়াবে এবং হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তো আপনারা হচ্ছে চাইলে এভাবে দিতে পারেন। আর যদি কেউ কিনা ওষুধের উপর নির্ভর করতে চান তাহলে দোকানে গিয়ে বললেই হবে রেনা সি নামক একটা ওষুধ পাওয়া যায়। আমি এখনও পর্যন্ত এটা কিনে ইউজ করি নাই। আর আমি হচ্ছে প্রাকৃতিকভাবে যেভাবে আমার মুরগিগুলোকে লালন পালন করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা উপকৃত হবেন। আর রাতের বেলা কিন্তু প্রচুর গরম পড়ে এখন, রাত দিন সারাক্ষণই তো প্রচণ্ড গরম। তো রাতের বেলা আমি আগে হচ্ছে খামারে রাতের বেলা কোনো প্রকারের পানি দিতাম না, ওরা সন্ধ্যার আগেই পানিটা সরাই রাখতাম। তো এখন কিন্তু আমি হচ্ছে রাতের বেলাও চিন্তা করছি পানিটা রেখে দিব। এভাবে সাদা পানি, শুধু সাদা পানি, কলের পানি দিব হচ্ছে রাতের বেলা। তো রাতের বেলাও কিন্তু ওদের প্রচণ্ড, দেখেন আমি কিন্তু একটু পরপর ওদেরকে চেঞ্জ করে করে দিতেছিলাম প্রত্যেকটা খোপে। এভাবে একটা খোপে দেই, ওরা খাইলে আবার আরেকটা খোপে দেই, এভাবে কিছুক্ষণ পরপর হচ্ছে চেঞ্জ করে দিই। তো এভাবে না দিলেও আপনারা ইচ্ছা করলে পানির পাত্র বাড়ায় দিতে পারেন। তো আমার যেহেতু মুরগি এখন সংখ্যা কম, এই জন্য আমার একটা পাত্রই হয়ে যায়। আর রাতের বেলা হচ্ছে পানি দিয়ে রাখতে হবে, কারণ এই গরমে ওদের রাতেও কিন্তু পানির পিপাসা লাগে। স্বাভাবিক আমরা মানুষেরাও তো রাতের বেলা প্রচণ্ড পানির পিপাসা লাগে, ওরা তো সেম আমাদের মতোই। তো আমি হচ্ছে রাতের বেলা দিয়ে রাখবো। আর হচ্ছে চাইলে কেউ ভোর রাতের সময় হচ্ছে পানিটা সরাইও রাখতে পারেন। তো এইভাবে হচ্ছে ভিটামিন সি দিয়ে আমাদের মুরগিগুলাকে কিন্তু আমরা সম্পূর্ণ সুস্থ রাখতে পারি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না, কমেন্টে সকলেই জানাবেন এবং আমার পাশেই থাকবেন। আর যদি ভিডিওটা বেশি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে।
আর সর্বশেষ হচ্ছে আরেকটা টিপস দিব, সেটা হচ্ছে কেউ চাইলে আমলকিতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। তো কেউ যদি চান আমলকি টুকরা টুকরা করে কেটেও দেওয়া যেতে পারে, বা আমলকির রস জুস করেও কিন্তু পানির সাথে মিশিয়ে ওদেরকে দেওয়া যেতে পারে। আমলকিটাও খুব ভালো কাজ করবে আশা করি, যেহেতু আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।